রাষ্ট্রীয়ভাবে শিরক সম্বন্ধে বলুন। দেখেন, রাষ্ট্রীয়ভাবে শিরক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ও রাষ্ট্রীয় শিরকের বয়ান ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে এই দেবদেবীর পূজা ছাড়ো, আর কি করো, হ্যাঁ, আল্লাহর ইবাদত করো। কাবার চারিদিকে ও রাষ্ট্রীয় শিরক হচ্ছিল না, ওগুলো সব এই এই সব শিরক হচ্ছিল। হ্যাঁ, কোন শিরক হচ্ছিল বলেন? বলছে রাষ্ট্রীয় শিরক শেষ করার জন্য ক্ষমতা দখল করতে হবে। এক শ্রেণীর লোকেরা মগজে ভেজাল ঢুকে আছে। তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কাতেই কাফেরেরা কি প্রস্তাব দিয়েছিল জানা আছে? হে মোহাম্মদ, তুমি আমাদের দেবদেবীর বিরুদ্ধে বলিও না, আমাদের এই ধর্মকর্ম পূজা পাঠ সম্পর্কে এর বিরুদ্ধে বলিও না, কি চাও তুমি? ওরা ভাবছিল যে নবী এর মাধ্যমে হয়তো রাজা হইতে চায়, তাই না, রাষ্ট্রীয় ক্ষমতা চায়। ইনকুন্তা তরিদ মুলকান, আপনি যদি মুলুক চান, রাজত্ব চান, মাল্লাক নাক, আপনাকে রাজা বানিয়ে দিয়েছি, কিং আপনি আজকে থেকে, আজকে থেকে মক্কার আপনি রাজা, আরবের রাজা আপনি। তো রাষ্ট্রীয় শিরক নির্মূল করার জন্য গদি পেয়ে গেছিল, পার্লামেন্ট পেয়ে গেছিল তাহলে, তাই না? ঠিক কিনা? নবী নিয়েছিলেন না ছুড়ে ফেলেছিলেন? দুই নম্বরে ওরা ভাবলো যে এটাও যখন নিল না, ওয়াইন কোনতা তরিদ মালান, অনেকে এইসব করে ধর্ম ব্যবসা করে, কি করে, টাকা পয়সা জমা করতে, যেমন পীরেরা, পীরেরা গরিব আছে কি? হ্যাঁ, এ আলেমরা মেলা গরিব আছে, এখনো চাকরি না করলে খেতে পাবে না, ঠিক না? কিন্তু পীরেরা গরিব আছে, হেলিকপ্টার নিয়ে ঘুরছে, তাই না? সুবহানাল্লাহ, টাকা নজরানার শেষ নেই, টাকার বস্তা দেখছেন আজকাল ফেসবুকে, নেটে দেখতে পাচ্ছেন, বস্তার বস্তা টাকা পড়ছে। জীবনে আপনার বাপ, আপনার গোটা বংশ দেখতে পায়নি এই টাকা, তাই না? এক রাতে তারা কিছুক্ষণের মধ্যে তাদের নজরানাতে বস্তার বস্তা টাকা। তো অনেকেই ধর্ম ব্যবসা করে কিসের জন্য? টাকা ইনকামের জন্য, বড় লোক, পয়সার দিক থেকে বড় লোক হওয়ার জন্য। ওরা বলে মোহাম্মদ মনে হয় টাকা জমা করার জন্য এইসব কাজ করছে। ওয়াইন কোনতা তরিদ মালান, আপনি যদি পয়সা ধন সম্পদ চান, জামান আলাকা কালেকশন করছি, গোটা আরব দেশে কালেকশন করে আপনার ঘর বাড়ি ভর্তি করে দিয়েছি টাকা দিয়ে, কিন্তু আমাদের মূর্তির বিরুদ্ধে বলিয়েন না, দেবদেবীর বিরুদ্ধে বলিয়েন না। ওয়াইন কোনতা তরিদ জাওজাতান জামিলা, আর যদি সুন্দরী রমণী চাও হে মোহাম্মদ, তাহলে জাওয়াজনাক, তোমার বিয়ে করিয়ে দিয়েছি, তুমি ইখতিয়ার করো, চয়েস করো, তুমি দেখো যে কোন মেয়েটা করবে, কার মেয়েকে তুমি বিয়ে করবে, আমরা তোমার বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি। কারণ অনেকে আবার এইদিকে পটু, যে আমি একটা সুন্দরী স্ত্রী চাই, ওরা ভাবলো যে মোহাম্মদকে মতো হয়, হ্যাঁ, নারী প্রলোভন দিয়ে হয়তো মুখ বন্ধ করে দেবো, তাই না? সেটাও নিলেন না নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম। এটা ছুঁড়ে ফেলার পরে তেরো বছর থাকলেন কোথায়? মক্কায়। তারপরে মদিনায় এসে দশ বছর থাকলেন। দশ বছরের মধ্যে অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো। তেরো আর আটে কত হয়? তেরো আর আটে একুশ বছর ধৈর্য ধারণ করলেন, যেই শিরকে উৎখাত করার জন্য, যেই শিরকে নির্মূল করার জন্য আল্লাহ পাঠিয়েছে, সেই শিরকে নির্মূল করার পরে তারপরে মক্কা বিজয় করলেন।
আর এই প্রশ্নকারীদের মগজে ঢুকে আছে যে আমরা যদি পার্লামেন্ট পেয়ে যাই আর এদেরকে তাড়িয়ে দিতে পারি তাহলেই মনে হয় আমরা রাষ্ট্রীয় শিরক সব শেষ করে দেবো আর আমরা আসল তৌহিদ কায়েম করে দেবো। আপনি ইসলাম বুঝেননি, আপনাদেরকে ভুল ইসলাম বোঝানো হয়েছে। বোঝা গেছে? একামতের দিন মানে ক্ষমতা, আর যদি ক্ষমতা না পাই তো রাষ্ট্রীয় শিরক হতে থাকলো। বোঝা গেছে? এই ধর্ম আসলে আল্লাহ নাজেলই করেননি, এটা মন গড়া ষাট বছর আগের হ্যাঁ কপোল কল্পিত ধর্ম, যে দুই একটা স্কলাররা সব তৈরি করেছে। কথা বুঝতে পেরেছেন? এই ধর্ম পাকিস্তান থেকে পাচার হয়ে চলে গেছে ভারত বাংলাদেশ একবারে। এই ধর্ম নিবেন না, ধর্ম নেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আম্বিয়া রসুলগণ। কয়জন নবী শাসক হয়েছেন? রাষ্ট্রীয় শিরকের বিরুদ্ধে কয়জন নবী বলেছেন বলেন? রাষ্ট্রীয় শিরক, রাষ্ট্রীয় কে শিখালো এইসব রাষ্ট্রীয় শিরক, রাষ্ট্রীয় শিরক? জি, আপনাকে আপনার ঘর থেকে শুরু করতে হবে, আগে রাষ্ট্র থেকে শুরু করতে হবে। হ্যাঁ, এটাই বুঝে না। আরে আপনার ঘরে আগে আপনাকে ঠিক করতে হবে। আপনি শিরক মুক্ত হন, হ্যাঁ, আপনি বিদাত মুক্ত হন, আপনি নামাজি হন, ফজর নামাজে হাজির হন। যার রাষ্ট্রীয় শিরক রাষ্ট্রীয় শিরক করেছে ফজর নামাজে জামাতে খুঁজে পাওয়া যায় না। আমি নিজে থেকেছি পাঁচ বছর সাত বছর এদের পাশে থেকেছি, একই মসজিদের পাশাপাশি বাস করেছি, মসজিদে ফজরের জীবন এদেরকে দেখতাম না যারা রাষ্ট্রীয় শিরক রাষ্ট্রীয় শিরক করে। মসজিদে ফজরটা পড়ার তৌফিক হয় না, ও রাষ্ট্রীয় পরিবর্তন নিয়ে আসবে, রাষ্ট্রীয় পরিবর্তন নিয়ে আসবে। গোমরাহি নাম্বার ওয়ান, ভালো করে শুনে রাখেন। তো নবী রসুলগণের মধ্যে মাত্র দাউদ, সুলাইমান, ইউসুফ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এতগুলি নবী, হাজার হাজার আম্বিয়া রসুলগণ এসেছেন, তারা আর রাষ্ট্রীয় ক্ষমতা পেয়েও লাথি মেরে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম, ফেরাউন যখন ডুবে ধ্বংস হয়ে গেল, মুসা আলাইহিস সালাম সিংহাসন খালি পাননি কি মেসরের? বুঝছেন না বুঝছেন না? খালি ছিল না আর কেউ বসে গেছিল? খালি ছিল, ধ্বংস হয়ে গেছে, সেনাবাহিনী ধ্বংস, ডুবে, ফেরাউন ধ্বংস, মাঠ খালি, দেশ খালি, সিংহাসন খালি। মুসা আলাইহিস সালাম তিহের ময়দানে সাথী সঙ্গী বনি ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিন বাপদাদার দেশে চলে যাবো, প্যালেস্টাইন চলে যাব, চল্লিশ বছর ঘুরছেন ওদের বেয়াদবি আর বদমাইশির কারণে, কিন্তু মেসর আর ফিরে গিয়ে সিংহাসনে বসছেন না। তাহলে বোঝা গেল যে এই ধর্ম কে শিখাইলো আপনাদেরকে? এই ধর্ম আম্বিয়া রসুল কোনো ধর্ম নয় যে রাষ্ট্রীয় ক্ষমতা হাসিল করতে হবে। এই রাষ্ট্রীয় ক্ষমতা হাসিল করার বিকৃত ভুল ধর্ম পালন করতে গিয়ে আজকে মার খাচ্ছেন। ভালো করে শুনে রাখেন, এইরকম মার খেয়ে জান্নাত পাওয়া যাবে না। হকের পথে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলে যদি মার খান তখন জান্নাত পাওয়া যাবে। তখন বলতে পারেন যে আমার উপরে জুলুম হচ্ছে, যেমন বেলালের উপর জুলুম হয়েছিল, সোহেবের উপর হয়েছিল, আম্মার উপর হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। আর এখন আপনি বেলাল সেজে যাচ্ছেন, অথচ বেলালের তরিকেই চললেন না আপনি। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন।